উহুদের যুদ্ধ ছিল ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই যুদ্ধে সাহসিকতা দেখিয়েছেন শুধু পুরুষ সাহাবিগণই নয়, অনেক মহিলা সাহাবিগণও অভূতপূর্ব সাহসিকতা ও ত্যাগের নজির স্থাপন করেছেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন উম্মে উমারা। উহুদের যুদ্ধে উম্মে উমারা শুরুতে যুদ্ধ করতে যাননি, তিনি পানি ও সেবার জন্য গিয়েছিলেন। কিন্তু যুদ্ধের এক পর্যায়ে মুসলিম সেনারা ছত্রভঙ্গ হয়ে যায় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুদের আক্রমণের মুখে পড়েন। এই পরিস্থিতিতে উম্মে উমারা নিজের পানি বহনের বাটি ফেলে দিয়ে অস্ত্র তুলে নেন। তিনি নিজের শরীর দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢেকে রাখেন। তলোয়ার এবং তীর নিয়ে তিনি একের পর এক কুরাইশ সৈন্যদের মুখোমুখি হন। তিনি প্রায় বারোটি গুরুতর আঘাত পান, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে এক ইঞ্চিতো পিছু হটেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার এই সাহসিকতায় বিস্মিত হন এবং বলেন, আজ উম্মে উমারা যেদিকে ফিরছেন আমি সেদিকে তাকাচ্ছি, যেখানে দেখি তিনি আমাকে রক্ষা করছেন। এই যুদ্ধের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করেন, হে আল্লাহ, উম্মে উমারাকে এবং তার পরিবারকে তোমার রহমত দান করো।